চ্যানেল আমাদের সোনা এই দেখো ভাত খাচ্ছে, দেখে নাও লেগ পিস দিয়ে। বাবু কি খাচ্ছ তুমি?
Leg piece.
Leg piece খাচ্ছ না বিরিয়ানি? বিরিয়ানি খাচ্ছ? তুই বিরিয়ানি খেতে ভালোবাসো? কেমন করে খাচ্ছ দেখি, মুখটা লড়িয়ে লড়িয়ে খাও তো দেখি। বা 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 বা। আর তুমি এখানে তোমার কিছু কথা বলতে চাও? হ্যালো গাইস বলে দাও, বলো। ও দাঁতে ঢুকে গেছে নি? মাংস ছিবড়ে একটু দাঁতে ঢুকে গেছে, সেই দাঁত থেকে বার করার কি প্ল্যান? আর খাচ্ছে দেখো, এই দেখো আয়না দেখে খাচ্ছে, আয়নায় ওকে দেখা যাচ্ছে, তাই আয়নায় ও দেখছে ও নিজেকে, ওকে দেখে নিজেকে ভাবছে যে আমি কি চিকেন চোর, কিচেন চোর, চিকেন চিমনি, কিচেন চিমনি। এই দেখো ও ট্যাং খায়, ট্যাং মুরগির। লোকে মাংস খায়, মেটে খায়, এই বয়সে লোকে মেটে খায়, ও ট্যাং খায় আর লেগ পিস খায় নাকি গো? আমাদের স্টাইল গ্রামে বাংলা লোকে বলে ট্যাং, আর শহর বাজারে লোকে বলে লেগ পিস। কপাল গো কপাল, কপাল দেখিন দাও, হাই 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 হাই, মাংস কর কি যায়। বেশ, তুমি ভাত খেয়ে নিলে? আটটা, আটটার মধ্যে তোমার ভাত খাওয়া হয়ে গেল? হ্যাঁ,
ঘুম পাচ্ছে, দিনে ঘুমোয়নি বল না,
দুপুরে ঘুমাওনি তো? ও
আমি ঘুমাবো।
ঠিক আছে, ঘুমিয়ে যাও।